হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাত্রে আমার ছাদ বাগানটা কেমন দেখায় এটাই আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, দেখেন অনেক আমড়া ধরে আছে। আর এইগুলো হচ্ছে ছোট, আর এটা হচ্ছে সবেদা। একেবারে অন্ধকার। আর এটা হচ্ছে আপেল গাছ, কি সুন্দর না আপেলগুলো ধরে আছে। ও সরি, আপেল না, আপেলের ফুল। আমার মাঝে মধ্যে কথা বলতে গেলে আমি একটা বলতে চাই, আবার আরেকটা বলে ফেলি। এটা আমার হচ্ছে মানে একটা জন্মগত একটা স্বভাব। দেখেন এই মাত্রই বলছি, যেমন এটা হচ্ছে আপেলের ফুল, আর আমি বলছি কি আপেল ধরে আছে। মাঝে মধ্যে আমি আমাকেই চিনতে পারি না, আমি নিজে কথা বলে নিজেই হাসি, এটা কি বললাম। এই পাশে ডালিম গাছ, মাশাআল্লাহ ডালিমগুলো খুব সুন্দর লাগছে রাত্রের আলোতে। এই পাশেও ডালিম আছে, এটাতে কিছু আছে কিন্তু এটাতে মাশাআল্লাহ অনেক আছে। এইদিকে আরো আছে। মাশাআল্লাহ লেবুগুলো দেখছেন কি সুন্দর লেবু ধরে আছে। এটা হচ্ছে লেবু গাছ। আর এইদিকে হচ্ছে তেঁতুল গাছ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আর এটা কি গাছ আমি বলবো না, এটা আপনারা বলবেন কমেন্ট করে। আর এটা কি গাছ এটাও বলে যাবেন। এটা অনেক বড় সাইজের গাছটা।
আর এটা হচ্ছে বেল গাছ। এই বেলটা অনেক বড় হবে, প্রায় তিন থেকে চার কেজি ওজনের। এখনো গাছটা ছোট তো, ফুল আসে নাই, ও বড় হচ্ছে। বড় হলে তারপরে এটার ফল দেখলে ভিডিও দেওয়া যাবে। আর এটা হচ্ছে পেয়ারা, এই পাশে আছে, এ পাশে অনেক ফুল আসছে। আর এই দিকে বিগ সাইজের পেয়ারাগুলো ধরে আছে। আর এটা হচ্ছে জলপাই গাছ, মিষ্টি জলপাই, যে জলপাই ধরে আছে। আরও আছে, কিন্তু এত পাতা আমি পাতার জন্য খুঁজে পাই না কোথায় কোথায় ধরে আছে। যখন নাকি আবার নিচে ঝরে পড়ে তখন দেখি আরে জলপাই তো ঝরে পড়ছে, মানে বের করতে হয় খুঁজে। আর এটা হচ্ছে আমার পিনাক বাটার গাছ, মাশাআল্লাহ ফুল আসছে। এটা পিনাক বাটার। আর এই পাশে আছে ম্যাঙ্গো গাছ। এই আমার ম্যাঙ্গোটা কোথায়? ও মা, ম্যাঙ্গোটা পড়ে গিয়েছে, ম্যাঙ্গোটা পড়ে গিয়েছে, পেকে পড়ে গেছে। এইদিকে আরো আছে, এগুলো বড় হচ্ছে, ওইদিকে আছে। এটাই অনেক বড় ছিল, কিন্তু এটা পড়ে গেছে, এটা পেকে গেছে, কালারও এসে পড়েছে। আর এটা হচ্ছে লেবু গাছ, ছোট্ট লেবু, এটা হচ্ছে কাগজি লেবু। এই পাশে আরো গাছ আছে। রাত্র, তাই চলে যাচ্ছি। এত রাত্র করে আমি ছাদে আসলে আমার ভয় লাগে। ছাদ বাগানে আমি কখনো এত, এই যে জলপাই একটা পড়ে আছে, নিয়ে নিই। জানি না ম্যাঙ্গো গাছ থেকে যে ম্যাঙ্গোটা ম্যাঙ্গোটা এইভাবে পড়ে যাবে বুঝতে পারি নাই। আমার বাচ্চারা লুকিয়ে আছে। আর এটা হচ্ছে রয়্যাল বরই, দেখেন মাশাআল্লাহ রয়্যাল বরই ধরে যাচ্ছে অনেক। আমরা অনেকগুলো খেয়েছি, এখনো আছে, এই পাশটাতেও আছে।
এখন আমি ছাদ বাগান থেকে বের হয়ে আসছি। দেখছেন কি অন্ধকার, এর ভিতরে আমি ছিলাম। আমার নিজেরই ভয় লাগে, তাও আমি এই ভয়ে ভয়ে ভিডিওটা তৈরি করেছি। দেখছেন কিচ্ছু দেখা যায় না, এত অন্ধকার। রাত বাজে এখন প্রায় দশটা, আর আমি এই সময় ভিডিওটা করেছি। এদিকে আমার মেহেদি গাছটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। আচ্ছা, আমি এখন গেট লাগিয়ে চলে যাব। এই ম্যাঙ্গোটা ধরো, এই যে। আর এটা হচ্ছে আমার লক তালা, সব সময় আমি লক করে রাখি, চাবি লাগে না। এই চাবি নিয়েছো ঘরে?